আজকের পৃথিবীটা যেন বড্ড দ্রুত ছুটছে, কেউ এই দৌড় শেষ করছে, কেউ বা ছিটকে যাচ্ছে।
সেই ধার করে পর্যন্ত সরকারি ব্যবস্থা থেকে ছাত্রছাত্রী শিফট করছে।
ছেলে মেয়েদের পড়াশোনাটা যেন একটা স্ক্রিনের মধ্যে বন্দি,
অভিভাবক এবং মাস্টারমশাই সিগনিফিকেন্টলি অবক্ষয় ঘটেছে।
মানে আমরা এগোতে গিয়ে কি পেছন দিকে হাঁটছি?
একটা শিক্ষা ব্যবস্থার কাঠামো থেকে যদি বাচ্চা খসে যায়, ড্রপ আউট হয়, পড়াশোনাটা চালিয়ে নিয়ে যাওয়াটা লাক্সারি। তুমি পড়াশোনা করবে না খিদে মেটাবে?
তার চাকরির জায়গাটা কি আমরা নিশ্চিত ততটাই করতে পারছি?
পপুলেশন এত বাড়েনি, কলেজ এত খুলে গেছে। পশ্চিমবঙ্গের প্রথম সারির কলেজ, প্রথম সারির বিশ্ববিদ্যালয়, তার পোস্ট গ্রাজুয়েশনের সিট ভর্তি হচ্ছে না।
আজকের পৃথিবীটা যেন বড্ড দ্রুত ছুটছে, আর সেই সঙ্গে তাল মিলিয়ে আমরা সবাই ছুটে চলেছি সেই ছোটবেলা থেকে গোটা জীবন। স্কুলে ভালো নাম্বার, কলেজে ভালো র্যাঙ্ক, তারপর একটা ভালো চাকরি, এই গতে বাঁধা দৌড়ে সবাই সামিল। কেউ এই দৌড় শেষ করছে, কেউ বা ছিটকে যাচ্ছে। আজকের সময়ে এই দ্বিতীয় ভাগের সংখ্যা কি একটু বেশি হয়ে পড়েছে? দ্য ওয়ালের শিক্ষা দীক্ষা বিষয়ক এই নতুন Podcast এ আজ আমি তিয়াস কথা বলবো এমনই একটা বিষয় নিয়ে। আমার সঙ্গে রয়েছেন শিক্ষক এবং শিক্ষাবিদ শ্রী দেবাশিস সরকার, যিনি ইকোনমিক্সের মাস্টার মশাই এবং বর্তমানে চন্দননগর কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্বপ্রাপ্ত। স্যার, welcome আপনাকে দ্য ওয়ালে।
Thank you.
এত বছর ধরে শিক্ষকতা পেশায় আছেন এবং এখন অধ্যক্ষ হিসেবে একটা গোটা কলেজের দায়িত্বে রয়েছেন। তো ছেলে মেয়েদের যে পড়াশোনার একটা স্বাভাবিক ধারা, আগে যা ছিল এখন যা হয়েছে, সময় তো বদলাচ্ছে, বদলটা আপনার চোখে কিভাবে ধরা পড়ে?
একটা ম্যাসিভ শিফট হচ্ছে এবং পৃথিবীর সমস্ত দেশেই পরিবর্তনটা হচ্ছে। এই সেক্টর ধরে যখন কথা বলছি, এই সেক্টরের নিরিখে পরিবর্তনটা সবসময়ের জন্যই হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে। তাই সেখানে কি আলাদা করে কিছু নোট দেওয়ার আছে? নোট দেওয়ার আছে এইটা যে আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে এই পরিবর্তনটার সময় এগিয়ে থাকা দেশ, তারপরের দেশ, তারপরের দেশের মধ্যে যে ফারাক থাকতো, এখন সে ফারাকটা আস্তে আস্তে কমে আসছে এবং তার মধ্যে প্রধান কারণ হচ্ছে বিশ্বায়ন প্রক্রিয়া।
হুম, ফারাক ছিল, ন্যারো হয়ে আসছে। হুম হুম
এবং সেই পরিবর্তনটাকে মাথায় রেখে আমাদের দেশের আঙ্গিকে যদি আমরা আলোচনা করি, তাহলে সেখানে দেখা যাবে যে স্বাধীনতার আগের এই ব্যবস্থাপনাটা জন্মেছে, বড় হয়েছে মূলত বেসরকারি উদ্যোগে।
হুম ঠিক।
পরবর্তী অবস্থায় স্বাধীন হওয়ার পরে রাষ্ট্র দায়িত্ব নেয়। ক্রমাগতভাবে রাষ্ট্র স্কুল থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত স্টেট রেসপন্সিবিলিটি নিচ্ছে, কনস্টিটিউশনে কমিট করা হয়েছে শিক্ষার অধিকারকে।
হুম হুম একদম, শিক্ষার অধিকার।
এই পরিবর্তনটার মধ্যে থেকে আমরা দুটো ক্যাটাগরি অফ এস্টাবলিশমেন্ট দেখি। একটা হচ্ছে যে হ্যাঁ, কিছু আছে বেসরকারি স্কুল, আর বাকিটা হচ্ছে ক্রমাগত বাড়ছে সরকারি স্কুল, সরকার পোষিত স্কুল।
হুম হুম সরকারি শিক্ষা ব্যবস্থার যে বড় ছাতা, হ্যাঁ।
একদমই তাই। কিন্তু এইভাবে চলতে চলতে আমরা যদি গত এক দশক বা প্যান্ডেমিক পরবর্তী পর্যায়ে আসি, তাহলে কিন্তু এক দশক নিলেও লক্ষ্য করা যাবে, আর এই পর্যায়ে সেটা আরও শার্প একটা শেপ নিচ্ছে।
হুম হুম হুম
সেখানে দেখা যাচ্ছে যে সরকারি ব্যবস্থা থেকে স্কুল থেকে বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রী শিফট করছে, যেগুলো সাধারণভাবে আমরা বেসরকারি ব্যবস্থাপনা বলি, যেখানে শিক্ষা নিতে গেলে অনেক বেশি টাকা খরচ হয়।
বলি, হ্যাঁ, ঠিক,
আর পাঁচটা জিনিসের মতন এভাবে বলা উচিত না, কিন্তু শিক্ষার মূল্য একেবারে বাজারের দামের মতো নির্ধারণ হয়।
ফিক্সড প্রাইসের মতো, ঠিক,
সেখানে সেখানে অনেক কষ্ট করে এমনকি যারা নিম্ন আয়ের মানুষজন তারাও সেই পয়সা জোগাড় করে ওই ছোট বাচ্চাদের স্কুল থেকে কলেজ বিশ্ববিদ্যালয়, এমনকি ধার করে বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন শিক্ষার জন্য টাকা লোন দিচ্ছে, সেই ধার করে পর্যন্ত টাকা নিয়ে তারা এই প্রাইভেট এস্টাবলিশমেন্টের দিকে চলে যাচ্ছে।
হুম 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 ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে,
এখন এখানে তো একটা জিনিস স্বাভাবিকভাবে আছে, প্রাইভেট ইনভেস্টার যখন ফান্ডটাকে ইনভেস্ট করছে তখন তার খুব অবজেক্ট অবজেক্টিভ খুব পরিষ্কার, প্রফিট মোটিভ, এটা একমাত্র অবজেক্টিভ সারা পৃথিবী জুড়ে সবসময়ের জন্য।
একদমই তাই, হ্যাঁ,
তাহলে প্রফিট মোটিভ অবজেক্টিভ নিয়ে যে ইনভেস্টমেন্ট হচ্ছে এবং সেখান থেকে যে শিক্ষা হচ্ছে তার যে মূল্য হচ্ছে, সমাজে পরিবর্তনটা সেই অভিমুখে যাচ্ছে। আর সরকারি ব্যবস্থাপনায় দেখা যাচ্ছে ক্রমাগতভাবে ছাত্রছাত্রীর এনরোলমেন্ট সমস্ত পর্যায়ে কমে আসছে। আমার রাজ্যে তো সিগনিফিকেন্টলি সমস্ত জায়গাতেই ঘটনাটা ঘটছে।
ঠিক ঠিক, সব জায়গাতেই তাই,
ফলে এটা একটা বড় গুণগত পরিবর্তন, গুণগত সেটা খারাপ ভালো দিক আলাদা আলোচনা, এই শিফট হচ্ছে।
আলাদা কথা।
আরেকটা জিনিস হচ্ছে যে এনরোলমেন্ট অ্যাজ সাচ, আমি এটা বলছি কিন্তু শিফট হচ্ছে। আরেকটা হচ্ছে এনরোলমেন্ট অ্যাজ সাচ, অর্থাৎ মোট জনসংখ্যা যে হারে বাড়ছে তার সাথে সামঞ্জস্য রেখে আমার শিক্ষা ব্যবস্থায় স্কুল থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত যে এনরোলমেন্ট হওয়ার কথা ছিল সেই এনরোলমেন্টটা কোথাও স্লো ডাউন করছে, কোথাও কোথাও ডিক্লাইন করছে।
হুম হুম থামছে, নামছে, গতিটা নিম্নমুখী,
তার মানে এখানে একটা কোথাও নেতির প্রভাব কাজ করছে।
একটা জায়গা তৈরি হচ্ছে, ঠিক ঠিক,
ফলে প্রশ্ন এখানে এখানে দুটো প্রশ্ন হতে পারে। একটা হচ্ছে যে আমি তো বলার সময় বললাম শুরুতে বেসরকারি উদ্যোগ, সেই বেসরকারি উদ্যোগ আর আজকের প্রাইভেট ফান্ডেড এডুকেশন দুটো এক নয়, চরিত্র মানসিকতার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, এক নয়, এক নয়, হুম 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 হুম
তখন অতীতে যারা স্কুল খুলেছে, কলেজ বিশ্ববিদ্যালয় করেছে, তারা কখনো সেটা করার মাধ্যমে মুনাফা তৈরি করবে এটা চিন্তা করে করেনি। এখন যারা ইনভেস্টমেন্ট করছেন, আমি যদি যদি বলি যে মূলধনের চরিত্র পাল্টে গেছে, এই মূলধনের খিদে হচ্ছে মুনাফা তৈরি করা, ওই মূলধনের খিদে ছিল যে সামাজিক দায়বদ্ধতা।
হ্যাঁ হ্যাঁ, মুনাফা, ঠিক, একদমই। আপনার কথাতে একটা খুব বড় জায়গায় উঠে এলো যে বিজ্ঞান প্রযুক্তির যে একটা দ্রুত পরিবর্তনে আমরা ঢুকে পড়েছি। এবার এই জায়গাটা ধরে বলি যে একটা সময় পর্যন্ত স্কুল কলেজের জায়গাগুলো একটা সামাজিক মেলামেশারও জায়গা ছিল, ছেলেরা যাবে, খেলাধুলো করবে, হ্যাঁ, বিভিন্ন সমাজের স্তরের বিভিন্ন রকম জায়গা থেকে ছেলেমেয়েরা একসাথে হচ্ছে, সেখানে কোনো বিভেদ নেই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন পড়াশোনা অনেকটাই স্ক্রিন ওরিয়েন্টেড, বিশেষ করে কোভিডের পর মানে এতটাই মোবাইল নির্ভর পড়াশোনা এবং উপায়ও নেই, মানে আমি সেটাকে আলাদা করে সেটার কারণ খুঁজতে গেলে সেটা অন্য কথা, কিন্তু ছেলে মেয়েদের পড়াশোনাটা যেন একটা স্ক্রিনের মধ্যে বন্দি অনেকটাই হয়ে গিয়েছে। সেই স্ক্রিনে এখন এসে গিয়েছে এআই, মানে এআই, চ্যাট জিপিটি ইত্যাদি প্রযুক্তি এখন ফ্রিতে এত সহজে মিলছে। তো আপনার কি কোথাও গিয়ে মনে হয় যে ছেলে মেয়েরা যেহেতু এত সহজে প্রযুক্তির সব দিকগুলো নিজের হাতে পেয়ে যাচ্ছে, ফলে কি হয় কোনো একটা বিষয়, একটা জটিল অঙ্ক বা কিছু খুব সহজে কিন্তু প্রযুক্তির মাধ্যমে বা এআই কে কাজে লাগিয়ে সে উত্তর পেয়ে যাচ্ছে। মস্তিষ্কের যে ঘষা মাজা, মেধার যে চর্চা, সেটা কোথাও গিয়ে ফাঁক পড়ে যাচ্ছে। এতে কি শিক্ষার মান কমছে? মানে আমরা এগোতে গিয়ে কি পেছন দিকে হাঁটছি?
মূল্যায়নমূলক সিদ্ধান্তে এখন আসবো না, কিন্তু এই কথাটা বলছি, শুরুতে বলেছিলাম এই সমস্ত পরিবর্তনের ক্ষেত্রে কেন্দ্রে হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি।
বিজ্ঞান প্রযুক্তি।
আমি এখানে ব্লক করে দিয়ে কোনো কথা বলছি না। প্যান্ডেমিক আমাদের অনেক ধরনের অভিজ্ঞতা দিয়েছে সারা পৃথিবীতে। এখন এখানে মাস্টারমশাইয়ের পেশা, ডাক্তার বাবুদের পেশা, আইনজীবীদের পেশা, এগুলোতে না সরাসরিভাবে মানুষে মানুষের সম্পর্কের উপর ভিত্তি করে এই কাজগুলো হয়।
হুম হুম একদম ঠিক ঠিক।
বিজ্ঞান প্রযুক্তি এই কাজকে তার গুণমান বাড়ানোর প্রশ্নে ব্যবহার করতে হবে, কিন্তু বিজ্ঞান প্রযুক্তি যখন পরিস্থিতি তৈরি করে যে এই রকম যে টিচিং লার্নিং প্রসেস সেখানে পরিবর্তন আনতে, তখন সেখান থেকে কিন্তু অনেকগুলো ক্রিটিক্যাল ডিসকাশন তৈরি হচ্ছে।
ঠিক, হ্যাঁ।
ক্রিটিক্যাল ডিসকাশন তৈরি হতে পারে, কিন্তু তুমি আমাকে প্রশ্ন করো যে হচ্ছে কি লক্ষ্য করা যাচ্ছে। লক্ষ্য যেটা খুব স্পষ্টভাবে করা যাচ্ছে, এটা কোনো পারসেপশন নয়, ডেটা বলে দিচ্ছে। বললাম না যে ছাত্রছাত্রীর সংখ্যা কমে আসছে। এই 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 বিষয়ে এর আগে কাজ হয়েছিল, তাতে দেখা যাচ্ছে যে পৃথিবীর উন্নত দেশেও ডিস্টেন্ট এডুকেশন পপুলার হচ্ছে।
হুম হুম
ছেলেমেয়েরা এই ধরনের যে পড়াশোনার ব্যবস্থাপনা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, যার মধ্যে আমরা পড়াশুনো করেছি, তুমি সবাই করেছে, বড় হয়েছি, এই ব্যবস্থাপনার মধ্যে থেকে স্বামী বিবেকানন্দের বোঝাপড়ার থেকে তিনি যে শিক্ষাকে যেভাবে বুঝছেন এবং বলছেন, আজকে এই ব্যবস্থাপনার মধ্যে অভিভাবক এবং মাস্টারমশাই, আমি অন্য সেক্টর যাচ্ছি না, এই সব জায়গায় কিন্তু একটা সিগনিফিকেন্টলি অবক্ষয় ঘটেছে।
হুম হুম হুম
এটা প্রথম কথা।
আচ্ছা, অবক্ষয় শব্দটা আপনি ব্যবহার করছেন।
মারাত্মক সচেতনভাবে বলছি, একটা অবক্ষয় ঘটেছে। আমি মাস্টারমশাই বলেছি, এখন মাস্টারমশাই খুঁজে পাওয়া খুব কঠিন। টিচিংয়ে আছে, স্কুলে পড়ায় টিচিংয়ে আছে, কলেজে টিচিংয়ে আছে, ইউনিভার্সিটিতে টিচিংয়ে আছে, তারা মাস্টারমশাই সিগনিফিকেন্ট লেভেলে নয়।
হুম
এ কথাটা এই Podcast এ যারা শুনবে মাস্টারমশাই খারাপ লাগতে পারে, বাট it's my perception.
আচ্ছা।
সামনাসামনি কথা হলে ঘন্টার পর ঘন্টা কথা বলবো। মাস্টারমশাইয়ের সংখ্যা যে হারিয়ে যাচ্ছে, ছোট হয়ে আসছে, ডাক্তারবাবুর সংখ্যা ছোট হয়ে আসছে, বিদগ্ধ বিশেষ করে শ্রদ্ধা রাখে অঞ্চলে এরকম আইনজীবীর সংখ্যাও ছোট হয়ে আসছে। অর্থাৎ মানুষে প্রত্যক্ষ যে কারবারি রয়েছে এটা কমে আসছে।
হুম হুম
এটা বৃহত্তর আলোচনা, সমাজ, মূল্যবোধ, হ্যাঁ, এসব আলোচনা আজকে সেটা নয়, কিন্তু এটা কমে আসছে, ফলে একটা একটা অবক্ষয় লক্ষ্য করা যাচ্ছে।
হুম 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 হুম
আরেকটা জিনিস হচ্ছে যে এই যে সমাজ, বিজ্ঞান, প্রযুক্তি মারাত্মকভাবে উন্নত দেশ থেকে আমার রাজ্যে যে পরিবর্তনটা ঘটছে, একটা জায়গায় যে সম্পদ রয়েছে সেই সম্পদের ওপর যে ভাগের এবং হোল্ড করা পরিবর্তন হচ্ছে।
হুম হুম আচ্ছা।
অর্থাৎ সমাজে খুব অল্প অংশের মানুষ, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশের মানুষ, তাদের হাতে ওই বিজ্ঞান প্রযুক্তিকে মাঝখানে রেখে এর সাথে শিক্ষা যুক্ত আমি রিলেট করে দিচ্ছি, দেখা যাচ্ছে সম্পদের সিংহভাগ গুটি কয়েক মানুষের হাতে, আর সম্পদের ছোট্ট একটা অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুঁজিবাদের যেটা আর কি ফেলিওর সকলের মধ্যে।
এর ফলে কি হচ্ছে, তীব্র অর্থনৈতিক সংকট সারা পৃথিবীতে। প্রায় কুড়ি বছর হতে চললো, আর কয়েক বছর পর যখন সারা পৃথিবীতে এটা রেকর্ড, হ্যাঁ, থার্টিজের ডিপ্রেশন আর এই যে ডিপ্রেশন মধ্যে ফারাক, ওটা মাত্র পাঁচ বছর ছিল, এটা প্রায় দু দশক হতে চলেছে। সারা পৃথিবী জুড়ে একটা মন্দা কাজ করছে। এই মন্দা সময়কালে আর্থসামাজিক জায়গায় যে বৈষম্য, সেটা সিগনিফিকেন্টলি বাড়ছে।
হুম হুম বাড়ছে।
যে বাচ্চাটার স্কুলে পড়বার কথা ছিল, নাইন টেন ইলেভেন টুয়েলভ করে কলেজে পড়তে যাবে ছিল, সেই বাচ্চাটা কিন্তু ক্লাস এইট নাইনে যাওয়ার পর কিন্তু শিক্ষা ব্যবস্থা তাকে ধরে রাখতে পারছে না।
কেন হচ্ছে এমন?
তার কারণ একটা তো অবক্ষয়ের কথা বলছি, সেটা আলাদা আলোচনা, আমি তার জন্য কমে যাচ্ছে, এত সবলীকরণ নয়, মান নামছে, মাস্টারমশাইয়ের মান নামছে, ওটা নিয়ে কোনো বিষয় নেই, কমিটমেন্ট কমছে, এক কথায় কমিটমেন্ট কমছে, সিগনিফিকেন্টলি কমিটমেন্ট কমছে। তো এবার প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে যে এই বাচ্চাগুলো খসে যাচ্ছে, যাকে টেকনিক্যালি আমরা বলি ড্রপ আউট। তাহলে একটা শিক্ষা ব্যবস্থার কাঠামো থেকে যদি বাচ্চা খসে যায়, ড্রপ আউট হয়, তাহলে কেন হচ্ছে, কি ডায়াগনোসিস? কারণটা খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে এটা সারা পৃথিবীর, আমার রাজ্যেও তাই, একেবারে আর্থসামাজিক কারণ।
আচ্ছা,
ওই বাচ্চার কাছে সমাজ, মাস্টারমশাই, তুমি আমি সবাই মিলে ওই বাচ্চার কাছে কখনো যে তুই পড়াশুনো আরো কর, এই জায়গাটা ধরে রাখতে পারছি না, কারণ তার খিদে এত তীব্র, তার পরিবারের অর্থনৈতিক চাহিদা এত তীব্র যে তার কাছে ওই পড়াশোনাটা চালিয়ে নিয়ে যাওয়াটা লাক্সারি।
তৈরি করতে পারিনি।
তার থেকে একটা সাইকেলে যদি জোম্যাটো পিঠে নিয়ে আমি যদি নেমে যাই, আমি দিনে যখন খুব গরিব তখন সাইকেল, একটু পয়সা হলে টু হুইলার ইত্যাদি ইত্যাদি, ওলা উবের তো আছেই।
একদমই তাই, ডেলিভারি ম্যান এসে কাজ করলো,
অর্থাৎ আমি বিজ্ঞান প্রযুক্তি, আমি I am not criticising hard reality. তুমিও এখন বাজারে কদিন বাজার করতে যাচ্ছ, এমনকি তোমার শপিং মলে যাওয়ার পর্যন্ত সময় নেই, শপিং মলেও যাওয়ার সময় নেই, ফলে শপিং মলগুলো ঢুকছে।
একদমই তাই। না, আমার অনলাইনে সবটা হয়ে যায়।
ফলে এটা ছোট শিক্ষা নিয়ে কথা বলবো, কিন্তু বিজ্ঞান প্রযুক্তি এই কারণে বলেছি। ফলে এই প্রযুক্তি যে জায়গায় সমাজে পরিবর্তন ঘটাচ্ছে, সেখানে এই বাচ্চাগুলো বৃহত্তর যে বৈষম্যের শিকার হচ্ছে, বড় অংশের মানুষ, গরিব অংশের মানুষ, তারা তখন বাঁচতে হবে তো, তুমি পড়াশোনা করবে না খিদে মেটাবে, তো তোমার প্রায়োরিটি কি? ফলে ওকে খিদে মেটাতে হবে, ওর বাবা মার খিদে মেটাতে হবে। ফলে ও অনেক আগে চলে যাচ্ছে, আমাকে আয় করতে হবে, সেটা একটা চায়ের দোকান হোক। আমি শুধুমাত্র বলছি না যে সমস্ত পরিবর্তনটাকে লোকে অনলাইন গিগ ইকোনমি দিয়ে ব্যাখ্যা করবে, বিভিন্ন ধরনের যে এনগেজমেন্ট, ওগুলো চাকরি নয়, বিভিন্ন ধরনের এনগেজমেন্টে ঢুকে ও আয় করতে চাইছে, ওকে বাঁচতে হবে, তারপর তো পড়াশোনা।
না, হুম, করতে চাইছে। এই যেই জায়গাটা আপনি ধরলেন সেখান থেকেই আসে। মানে দেখুন, আমরা যারা অন্তত সাধারণ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে পড়াশোনা কেন করি, পড়াশোনার একটা পর্যায়ে গিয়ে যেটা আপনি বললেন যে খিদে, পরিবারের চাহিদা, একটা চাকরি ছোট হোক বড় হোক কিছু একটা, সেই চাকরির সংকটটা এখন এতই তীব্র বলে অন্তত আমরা দেখি বা বারবার আলোচনা করি, সেখান থেকেও কি এই শিফটিংটা হচ্ছে না? মানে
ওটা এখন একটা বড় কারণ।
মানে আপনি তো অর্থনীতির মাস্টার মশাই, তো আপনাকে মানে দেখুন, অর্থনীতি বিষয়টা একটা সময় পর্যন্ত ছিল যে খুব ভালো যারা পড়াশোনা তারা করে ইত্যাদি ইত্যাদি। আমি যদি মানে আমার ব্যক্তিগত পারসেপশন বলি, অমর্ত্যবাবু নোবেল পাওয়ার পরে এবং তার পরবর্তীকালে অভিজিৎ বাবু নোবেল দুটি আসার পরে অর্থনীতিও যে একটা সাবজেক্ট, সেটা নিয়ে পড়াশোনা করে একটা বড় জায়গায় পৌঁছানো যায়, আমার মনে হয় সাধারণের কাছে এটা অনেক ইজিলি পৌঁছেছে। কিন্তু আপনি বলুন, এখন ধরুন অর্থনীতি নিয়ে একজন কেউ গ্র্যাজুয়েশন করলো বা মাস্টার্স করলো, তার চাকরির জায়গাটা কি আমরা নিশ্চিত ততটাই করতে পারছি?
আমরা সন্ধ্যাবেলা যখন ক্যাম্পাস থেকে বেরোতাম তখন অনেক সময় আমরা আলোচনা করতাম, এই এরপর তো পাশ করে বেরিয়ে যাবো, কি হবে রে।
একদম, মানে এটা
কিন্তু তখন আমরা তখন আমরা বলতাম যদি জীবনে কিচ্ছু না হয় তাহলে একটা ডাব্লিউবিসিএস হয়ে যাবো। মানে আমরা যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি তখন জীবনে যদি কিচ্ছু না হয় তাহলে ডাব্লিউবিসিএস অ্যাটলিস্ট হয়ে যাবো, এটা বলতাম। চোখে কি দেখ, কারণ আমাদের ক্যাম্পাস থেকে যে সমস্ত ছেলেমেয়েরা পাশ করে বেরোতো তাদের মধ্যে মানে ওটা ডাব্লিউবিসিএস একটা বড় সংখ্যায় হতো, ফলে ওটাকে আমরা আলাদা সিরিয়াসলি করে নিতাম না। আর একটা অংশ যারা আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের কাটাকল যেটাকে বলে ইকোনমিক্স ডিপার্টমেন্ট, তার মানে খুব প্রথম দিককার অল্প কিন্তু মোটামুটি মাঝারি, তারা এই দেশ থেকে পালিয়ে আমেরিকা চলে যেত, সব জিআরই টোয়েফেল দিত, তাদেরকেও আমরা খুব একটা গুরুত্ব দিয়ে ভাবতাম না, মানে ওটা আমাদের ওখানকার ছিল, ও তো কিছু ছেলে মেয়ে জিআরই টোয়েফেল দিয়ে বাইরে চলে যাবে, ইউরোপের দেশগুলোতে অল্প যেত, ইউএসএতে বড় যেত, এটা একটা।
আচ্ছা, হুম, করে নেওয়া যাবে।
আর এই মাস্টারমশাইয়ের কাজ মানে এই কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াবে এরকম একটা জায়গা ছিল। খুব অল্প ইউপিএসসি কমপ্লিট করতো আমাদের রাজ্যে। দিল্লিতে মারাত্মক, দিল্লিতে ইকোনমিক্সের ছেলেমেয়েরা ভীষণভাবে সিভিল সার্ভেন্ট সার্ভিস কমপ্লিট করে অল ইন্ডিয়াগুলো, সেটা আমাদের এখানে পিছিয়ে আছি। তো এটা ছিল। কিন্তু এখন যেটা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে যে ইকোনমিক্স নিয়ে পড়াশুনো করবার ছাত্রছাত্রী, সারা দেশের আলাদা আলোচনা, আমি আমাদের রাজ্যের কথা বলছি কারণ একরকম নয়, কিন্তু আমাদের রাজ্যে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করার ছাত্রছাত্রী সিগনিফিকেন্টলি কমছে।
হুম হুম কমছে, আচ্ছা।
স্কুলে ইলেভেন টুয়েলভ ইকোনমিক্স পড়ানো খুঁজে পাওয়া যাচ্ছে না, কলেজ স্তরেও তাই।
হুম হুম
আমি কোনো কলেজের নাম বলছি না, কিন্তু পশ্চিমবঙ্গের গুটি কয়েক কলেজ ছাড়া ইকোনমিক্সের মোট যা সিট থাকে সেটা অবশ্য আজকাল অনেক সাবজেক্টের ক্ষেত্রে হতে ভর্তি হচ্ছে না, পাওয়া যাচ্ছে না, স্টুডেন্ট পাওয়া যাচ্ছে না।
হুম হুম ভর্তি হয় না একেবারেই, হ্যাঁ।
তো এটার একটা সম্ভাব্য কারণ ওই আবার বিজ্ঞান প্রযুক্তি, সেটা হচ্ছে সারা দেশে প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজের সংখ্যা সিগনিফিক্যান্টলি বেড়েছে। আমরা যখন ছোটো ছিলাম, ওই ইলেভেন টুয়েলভ কলেজে পড়তাম, তখন তো ইঞ্জিনিয়ারিং কলেজ করে গোনা কয়েকটা ছিল রাজ্যে এবং সারা দেশে, কারণ সেগুলো সবই সরকারের। কিন্তু পরবর্তী অবস্থায় ব্যবসাদাররা মনে করলেন যে এইটা বড় জায়গা, কারণ আমার IT sector expansion হবে, ওখানে যে পরিমাণ বিই বিটেক দরকার হবে ওই কটা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে সেটা হবে না, ফলে প্রচুর পরিমাণে সারা দেশে এবং আমাদের রাজ্যে খুললো।
কি হবে, হ্যাঁ, বেড়ে গেল সংখ্যাটা।
এখন আবার সেগুলো ফিফটি পার্সেন্ট সিট ফাঁকা থাকছে, সেটা অন্য কথা, কারণ পপুলেশন এত বাড়েনি, কলেজ এত খুলে গেছে। মানে তুমি যদি বলো যে ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করে ছেলেমেয়েরা কে কোথায় যাবে, আমি বলবো সব থেকে সহজ হচ্ছে তুমি ডাব্লিউবিসিএস পরীক্ষায় বসো, তারপর তুমি অল ইন্ডিয়া সিভিল সার্ভিস পরীক্ষায় কমপ্লিট করো, আইএস আইএসএস বলে দুটো সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি রয়েছে, স্ট্যাটিস্টিক্স ইকোনমিক্সের ছেলেমেয়েরা অংশগ্রহণ করে করো, সেটা খুব ইনফ্রিকোয়েন্ট গেল।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তুমি ব্যাংকিং সেক্টর বলতে আমি আমার দুই নক্ষত্র ছাত্রের নাম বলবো না, আমার আশুতোষ কলেজের ছাত্র ছিলেন, ওইখানে আমি অল্প সময় পড়িয়েছিলাম অস্থায়ী শিক্ষক হিসেবে। তো তাদেরকে আজকে সেটা আহ্লাদপনার গল্প না, কিন্তু তারা এমন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের অর্থমন্ত্রী তাদেরকে বাই নেম বাই ফেস শুধু চেনে না, তাদের সাথে আলোচনা, তাদের কথা, তারা রিজার্ভ ব্যাংকের এমন জায়গায় রয়েছে, স্টেট ব্যাংকের এমন অবস্থানে রয়েছে যে তারা দেশের ফিনান্সিয়াল সেক্টরের সরকারের যে ম্যানেজারিয়াল পলিসি, ম্যাক্রো পলিসি নির্ধারণে তারা অংশগ্রহণ করছে।
ওকে ওকে, মানে এত বড় ব্যাংকার হয়েছেন তারা, এমন জায়গায় পৌঁছেছেন।
তো এটা আমার আশুতোষের ছাত্র তারা, হ্যাঁ, সব যে জেএনইউ দিল্লি স্কুলের স্টুডেন্ট ওরা।
অসাধারণ, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো যাই হোক আর কি, ফলে এইটা একটা জায়গা, এর সাথে এখন ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করে ছেলেমেয়েরা IT সেক্টরে যথেষ্টভাবে অংশগ্রহণ করছে, আর এন ডিতে যাচ্ছে। কিন্তু আবার ওইখানে একটা ঘাটতির জায়গা তৈরি হয়েছে, যে ছেলেমেয়েরা আমরা মূলত এটা আমাদের রাজ্যে লক্ষ্য করছি, এতে যেত, ইঞ্জিনিয়ারিং পড়তে যেত, প্রচুর কলেজ হয়ে গেছে।
একদম।
ফলে ওই যে বললাম, বাবা মা স্বাভাবিকভাবেই চাইছে দ্রুত বাচ্চাটা এস্টাবলিশ হয়ে যায়। হ্যাঁ, আমাদের সবার বাবা মা ছোটবেলায় চাইতো, আমরাও তাই চাইছি, আমাদের পরেও তাই চাইবে।
হ্যাঁ হ্যাঁ তাই চেয়েছেন, একদম
কিন্তু সেখানে একটা এই যে চাওয়ার ক্ষেত্রে একটা পরিবর্তন ঘটেছে, তো সেই আলোচনা দীর্ঘ, সেখানে যাব না। কিন্তু ওই পরিবর্তনের ফলে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ভর্তি হতে ছেলেমেয়েরা বেশি চলে যায়। আরে সেই জন্য তো ফিজিক্স অনার্সের মতন, ফিজিক্স অনার্স হচ্ছে যত বিষয় নিয়ে পড়াশোনা করা তার একেবারে প্রথম সারির সাবজেক্ট।
তাই তো। হ্যাঁ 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 মানে একেবারে শুধু ফিজিক্স অনার্স কেন, জেনারেল সায়েন্সেই ওভারঅল কমে গেছে একদম
হ্যাঁ, এবার হ্যাঁ, physics, chemistry, maths, statistics, computer science college যেগুলো আছে স্ট্রাগল করছে। তাদের মোট যে পশ্চিমবঙ্গের প্রথম সারির কলেজ, তাদের মোট যে আসন সংখ্যা তার চারের এক ভাগ সিট ভর্তি হচ্ছে না।
সিট ভর্তি করার জন্য। অথচ অথচ পশ্চিমবঙ্গ কিন্তু মেধার রাজ্য, মানে আমরা বহু বছর ধরে জেনে এসেছি যে সারা দেশের মধ্যে একটা মেধার বড় জায়গা রাখে বাংলা, কিন্তু সেখানে সায়েন্সের বিষয়গুলোতেই সিট ভর্তি হচ্ছে না, যেমন আপনি বলছেন।
একদমই তাই। হুম, এটা এটা সায়েন্সে দেখা একটা ডেটা আছে, সাধারণভাবে খুব নিচের দিকে বারো পার্সেন্ট। আমি টোটাল স্টুডেন্ট পপুলেশন কয়েক কোটি ধরে নিয়ে যদি কথা বলি, আমি সারা দেশের ফিগারটাকে মাথায় রেখে বলছি, সেখানে সাধারণভাবে কুড়ি পার্সেন্টের কম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি পড়ে।
আচ্ছা আচ্ছা।
মানে আমরা বলি যে বারো থেকে কুড়ি, ইউজুয়ালি বারো থেকে আঠেরো, এই পার্সেন্টেজের মধ্যে পপুলেশনটা থাকে। কিন্তু যদিও ভারতবর্ষের শিক্ষা ক্ষেত্রে যে ব্যবসা, হ্যাঁ, সেটা কিন্তু তার পঁচাশি থেকে নব্বই ভাগ ওই পনেরো পার্সেন্ট স্টুডেন্টকে কেন্দ্র করে হয় আর কি।
হুম। আচ্ছা, অদ্ভুত এটা।
হ্যাঁ, আর সে সেই সেই আলোচনা করবো না, ওটা প্রচুর সব আলাদা আলাদা ফ্রন্ট আছে আলোচনা করার।
হ্যাঁ।
বা শিক্ষাক্ষেত্রকে কেন্দ্র করে যে ব্যবসা, পঁচাশি থেকে নব্বই ভাগ ব্যবসা হয় ওই পনেরো পার্সেন্ট যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি নিয়ে পড়ে তাদেরকে কেন্দ্র করে, আর বাদ বাকি যে পঁচাশি পার্সেন্ট স্টুডেন্ট তাদেরকে নিয়ে ব্যবসা হয় বাকি পনেরো পার্সেন্ট।
আচ্ছা,
তার মধ্যে আবার দশ পার্সেন্টের মতন ছেড়ে দেওয়া যেতে পারে। ওদিকে যদি আমি আশি করি তাহলে আমি বারো পনেরো দেবো, ম্যাক্সিমাম দশ পার্সেন্ট অ্যারাউন্ড। সেটা হচ্ছে কমার্সের ছেলে মেয়েকে নিয়ে সারা দেশ জুড়ে ব্যবসা আর কি, হুম, পড়াশোনাকে কেন্দ্র করে ব্যবসা, ঠিক আছে, বাদ বাকিটা তো ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
ফলে এই এখানে একটা বড় পরিবর্তনের ঘটনা স্বাভাবিকভাবেই ঘটছে যে এই ছেলেমেয়ের সংখ্যা কলেজগুলোতে কমে যাচ্ছে। আমার বিষয়ের ক্ষেত্রে আলাদা করে বলতে গেলে তার কোথায় কোথায় বাচ্চারা যাবে সেটা যেরকম তোমাকে উল্লেখ করলাম, কিন্তু আমার আমাদের রাজ্যে ইকোনমিক্সের স্টুডেন্টের সংখ্যা কমছে, ব্যতিক্রমী আছে মিশনারি স্কুলগুলো, মিশনারি মিশনারি কলেজগুলো।
হুম হুম। আচ্ছা।
আমি আবার এখানে কোনো কলেজের নাম উল্লেখ করবো না, এই যে অবক্ষয়ের কথা বললাম না, এখানে ব্যতিক্রম হচ্ছে মিশনারি কলেজগুলো।
হুম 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 হুম। তাই?
সেটা রামকৃষ্ণ মিশনের যে কোনো কলেজ হতে পারে, সেটা জেভিয়ার্স হতে পারে।
ও,
আমার বলবো না বলবো না করো দুটো, কারণ এই ব্যাপারে মিশনারি, এটা আমি কলেজ দুটোর নাম বললাম বা বলার জন্য বলিনি, কিন্তু এটা একদম নয়, কারণ আমি হ্যাঁ আমি বলেছি মিশনারি কমিটমেন্ট, মিশনারিজদের যে কমিটমেন্ট, আমি ধর্ম টর্ম সব নিয়ে বলছি না, কারণ ওগুলো আলাদা মানে বিতর্কিত কথা।
বিষয়টা বলার জন্য বলেছেন। হুম হুম হুম।
আমি বলছি মিশনারিজদের কমিটমেন্ট, আমি রেজিমেন্টেশন, ওইখানটাতে যে একজন মাস্টারমশাই তৈরি হতে গেলে যে তার সেক্টর যে কমিটমেন্ট দরকার, সেই কমিটমেন্টটা ওখানে নানান কারণে দশকের পর দশক তার চর্চা হওয়ার কারণে যে কমিটমেন্ট ওখানে, সেইখানে কিন্তু আমার ইকোনমিক্সের ছেলে মেয়ের কোনো সংকট নেই।
সেটা ঠিক।
হ্যাঁ।
ফলে এখানে শুধুমাত্র ইকোনমিক্স না, সব সাবজেক্টে কলেজগুলোতে আগে আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন আমরা অমুক কলেজে চান্স পাবো কিনা সেটা নিয়ে হচ্ছে হতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে যখন অ্যাডমিশন প্রসেসটা ওপেন করে, আর গত কয়েক বছর তো এই রাজ্যে মানে যাই হোক সেই আলোচনা আজকে করছি না, যা অবস্থা গিয়ে দাঁড়িয়েছে তাতে আমরা এখন ভর্তির সময় যেটা দেখি কলেজে মাস্টারমশাই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি যে আমাদের কলেজে যে কটা সিট আছে তার কত শতাংশ ছেলেমেয়েরা ভর্তি হয়।
ভর্তি হয়, হ্যাঁ, উল্টোটা হয়ে গেছে।
জাস্ট সি, এটা শুধু আমাদের কলেজে না, এটা পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে, দুটো চারটে ব্যতিক্রমী কলেজ বাদ দিলে এবং সেগুলো নির্দিষ্ট ক্যাটাগরি সমস্ত।
না, গোটা রাজ্যে, গোটা রাজ্যে। হুম হুম
আর কলেজ কি বলছে, আমি ইউনিভার্সিটিগুলোর নাম বলছি না, তাদের খুব অস্বস্তি লাগবে যদি এটা শুনে ফেলে আর কি।
হুম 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 হুম
কারণ পশ্চিমবঙ্গের প্রথম সারির বিশ্ববিদ্যালয় তার পোস্ট গ্রাজুয়েশনের সিট ভর্তি হচ্ছে না।
একদম।
পশ্চিমবঙ্গের প্রথম সারির বিশ্ববিদ্যালয় ইউনিটেড ইউনিভার্সিটি যাদের আন্ডার গ্রাজুয়েট স্তরেরও সমস্ত সিট ভর্তি হচ্ছে না, এমনকি ইঞ্জিনিয়ারিং কলেজেও পর্যন্ত সিট ভর্তি হচ্ছে না।
খুব খুব রূঢ় বাস্তব এটাই, মানে একদমই তাই।
মারাত্মক সিচুয়েশন। হুম
এই জায়গা থেকে একটা অন্য কথায় আসি যে আমরা তো জানি শিক্ষা চরিত্র গঠন করে এবং একজন শিক্ষকেরও অনেকটাই দায়িত্ব একজন ছাত্রকে গড়ে তোলা। তো আমি শুনেছি আপনি এখন যেই কলেজের দায়িত্বে রয়েছেন, চন্দননগর কলেজ, তার ইতিহাসে একটা বড় অংশ রয়েছে যেটা কিনা এই কলেজটা প্রায় তেইশ বছর একটা দীর্ঘ সময় বন্ধ হয়েছিল, কারণ কলেজের ছাত্ররা এবং ওভারঅল কলেজ থেকে সশস্ত্র সংগ্রামে একটা জড়িয়ে পড়ার ইতিহাস রয়েছে এবং সেইটার জন্য ভাবা যায় না তেইশ বছর একটা কলেজ বন্ধ। সেই কলেজটাতে আপনি আজকে দায়িত্ব নিয়েছেন, পড়াচ্ছেন, ছেলেমেয়েদের কাছ থেকে দেখছেন এবং গড়ে তোলার দিকে তাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনি কি এই যে জায়গাটা, সামাজিক দায়বদ্ধতার জায়গা বা সচেতনতার জায়গা বা একজন ছাত্রের এই যে আমি বলছি মানে আমরা আমরা ছাত্র দল, এই যে ব্যাপারটা, এই প্রতিচ্ছবিটা কি এখনো দেখেন বা আপনার মনে হয় এই জায়গা থেকে ছেলেমেয়েরা সরে গিয়েছে?
না না, আমি ব্লেসড যে আমি এরকম একটা কলেজে এই মুহূর্তে কাজ করবার সুযোগের মধ্যে আছি। ওই গল্প পরে কখনো তোমার সাথে করব, কিন্তু ওটা সারা পৃথিবীর মধ্যে একটা ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান।
হুম হুম একদম।
কারণ ওর বয়স একশো তেষট্টি বছর হয়েছে জন্য নয়, ফরাসিদের হাতে তৈরির জন্য নয়।
হ্যাঁ।
ওই প্রতিষ্ঠানটা চলতে গিয়ে তেইশ বছর বন্ধ ছিল স্বাধীনতা সংগ্রামের সশস্ত্র বিপ্লবীদের কাণ্ড কারখানার কারণে।
হুম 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 হুম
ওই প্রতিষ্ঠানের, কারণ স্কুল কলেজ একসাথে ছিল, ওই প্রতিষ্ঠানের ছাত্র বিপ্লবী চারুচন্দ্র রায়ের ছাত্র বিপ্লবী কানাইলাল দত্ত ফাঁসি, রাসবিহারী বসু যার তৈরি আইনে নেতাজি সুভাষচন্দ্র বোস পায়, ওখানকার প্রবর্তক সঙ্গে মতিলাল রায়।
হুম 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফলে ওই আলোচনা আজকে ঢুকছি না, কিন্তু এরকম একটা ঐতিহাসিক প্রতিষ্ঠানে আমি এই মুহূর্তে কাজ করবার সুযোগ পেয়েছি, কাজ করছি বর্তমানে।
হুম,
কিন্তু যখন আমরা এই অবক্ষয় নিয়ে আলোচনা করি, তখন সামগ্রিকভাবে আমার যে অবক্ষয়, মানে রাজ্যে এবং সমাজে শিক্ষা ব্যবস্থায়, শিক্ষাক্ষেত্রে টিচিং লার্নিং প্রসেসে মাস্টারমশাইয়ের অবস্থান থেকে যে অবক্ষয় ঘটেছে, সেটা আমি আলাদা করে আমার কলেজের কথা উল্লেখ করছি না। সামগ্রিকভাবে যে অবক্ষয়, সে অবক্ষয় জায়গায় ওই কলেজ ব্যতিক্রমী নয়। এবং ছাত্রছাত্রীদেরও যে সারা দেশ জুড়ে রাজ্যের আর পাঁচটা কলেজের মতোই যে কলেজমুখী হওয়ার যে তীব্রতা, আমরা কলেজে যখন পড়তাম তখন দু একটা ক্লাস হয়তো করলাম না, কিন্তু কলেজে স্নান করে উঠে সকালবেলায় চলে যাবো আর কি।
ওই যে বললাম একটা সামাজিক মেলামেশার জায়গা ছিল,
এখন ছেলেমেয়েরা ওই কলেজ বলে না, সাধারণভাবে কলেজমুখী নয়। আর পাবলিক ডোমেনে কথা বলছি তাও বলি, আমি আমার কলেজের অবস্থান থেকে বলছি না এটা, মাস্টারমশাইরাও তারা তাদের স্যালারি স্ট্রাকচারটা থাকবে, তারা পাবে, কিন্তু একটা বড় অংশের ক্ষেত্রে মাস্টারমশাইদের ভেতরেও কিন্তু তার কাজের জায়গায় মুখী, ও দায়বদ্ধ অনেক বড় কথা, তারা আদৌ প্রতিষ্ঠানমুখী নয় ভেতর থেকে, ছাত্রছাত্রীরাও প্রতিষ্ঠানমুখী নয়, তার ডিসলোকেশনটা এইখানে ঘটে গেছে।
দায়বদ্ধতাটা কমে এসছে। হুম হুম হুম,
হ্যাঁ, এটা কোনো, আমি বারবার বলছি, ইতিহাসটা ভুল বুঝো না, এটা কিন্তু I am not criticising, হ্যাঁ, আমি আমার কোথাও অস্থিরতা, মন খারাপকে প্রকাশ করছি।
সেই সেই ঠিক ঠিক ঠিক,
আমি এই রাজ্যের সাধারণ ছাত্র, এই রাজ্যের একটা সাধারণ কলেজে পড়াশোনা করেছি, অত্যন্ত সাধারণ অবস্থায় আমি ব্লেসড যে আমি পড়ানোর সুযোগ পেয়েছি, ছত্রিশ বছরে পা দিতে চললাম এই পেশায় থেকে। আমি তো এরকমভাবে আমার কাজের জায়গায় আমার সহকর্মীদের, ছাত্রছাত্রীকে, কলেজকে দেখিনি। আজকে যে অবক্ষয়টা মারাত্মকভাবে হয়ে গেছে, সুতরাং এটা একটা কনসার্নের জায়গা থেকে কথা বলছি, কারণ বুঝতে পারছি যে এই সেক্টরটা কিন্তু সিঙ্ক করছে।
সেই, হুম হুম,
আমি যে সেক্টরে এখন কাজ করবার সুযোগের মধ্যে আছি, এই সেক্টরটা ছোট হয়ে যাচ্ছে, সিঙ্ক করছে, সমাজে এই সেক্টরের গ্রহণযোগ্যতা কমে আসছে। এই কনসার্ন থেকে কথা বলছি, I am not criticising my colleagues আর কি, মানে বৃহত্তর অর্থে, কারণ আমি সংগঠন করা ছেলে, সংগঠন করা ছেলেরা কখনো এরমভাবে কথা বলে না, ঠিক আছে, কিন্তু আমি তো মানে আমি তো আমার বিশ্বাস এবং অভিজ্ঞতা থেকে কথা বলছি, সংগঠন করার মতো মিথ্যে কথা বলা নয়।
বুঝতে পেরেছি।
আমরা আমি জাতীয় স্তরে ন্যাশনাল এক্সিকিউটিভ গত আড়াই দশক ধরে কাজ করছি, কাজ করার সুযোগ পেয়েছি, এখানে কাজ সংগঠন করি, তো সেটা সেখানে তো আমরা বলি সবসময়ের জন্য, এটা তো সংগঠনেরও কথা, সেখানে তো আমরা বলি যে টিচ ওয়েল টিচ রেগুলারলি, এটা তো আমার এই স্লোগানটার বয়স তো সত্তর বছর, তো এটা বেসিক কথা।
তাই তো। হুম হুম, একদম, হ্যাঁ একদম, এটা খুব বেসিক কথা,
আমরা বলতাম, চিহ্নিতকরণ করতাম, জাতীয় স্তরে করতাম, রাজ্যে করতাম, যে আমাদের মধ্যে দশ পনেরো ভাগ পার্সেন্টেজ রয়েছে যারা ঠিক জায়গায় নেই। এখন তো রেশিওটা উল্টো হয়ে গেছে।
উল্টো হয়ে গেছে।
সুতরাং আত্মসমীক্ষার সাংঘাতিক বুঝতে হবে আমাদের মাস্টারমশাইদের, সে স্কুলে, কলেজ, বিশ্ববিদ্যালয় যেখানে পড়ে না কেন, যে আমাদের সেক্টরটা পাবলিক ফান্ডেড এডুকেশন সেক্টর সমাজের কাছে নানান কারণে ছোট হয়ে আসছে, আমরা সেই সেক্টরে এখনো কাজ করছি।
ফলে কোথাও আত্মসমীক্ষা দরকার রয়েছে।
জায়গা এসেছে।
এটা সমালোচনা নয়, আত্মসমীক্ষা, পরিষ্কার কথা। হ্যাঁ, যেটা আমার সংগঠনও করে, কোনো সংগঠনের না, অর্গানাইজেশন নাম বলছে না, সংগঠন মানে সংগঠিত শিক্ষক।
হুম,
যারা সংগঠন মানে কি? সংগঠন মানে হচ্ছে যে শিক্ষা এবং শিক্ষক আন্দোলন করবে। তা আমি শিক্ষা এবং শিক্ষক আন্দোলন করব, শিক্ষা আন্দোলন করব, তার ভেতরে যদি গুণগত জায়গাটা যদি ঠিক না থাকে, তাহলে কিসের সংগঠন, কিসের শিক্ষা শিক্ষক আন্দোলন?
সেখানটা যদি না থাকে, হ্যাঁ, কিসের আন্দোলন?
ফলে এটা অনেক বড় জায়গা আর কি। এটা মানে খুব ছোট জায়গা থেকে চারজন মাস্টারমশাই কে ফাঁকি মারছে, কে না না না, অ্যাবসলিউটলি না।
এমনটা নয়।
ডিপ কনসার্ন, কারণ সেক্টর ছোট হয়ে আসছে, এই এই সেক্টরে ছুট বাড়ছে, ছুট বাড়ছে আর কি।
দেবাশিস স্যার এত সুন্দর করে এত কঠিন এবং জটিল স্তরগুলোকে ছুলেন এবং বুঝিয়ে বললেন শিক্ষা একটা জাতির মেরুদণ্ড, আমরা যেটা ছোটবেলা থেকে জেনে এসেছি, সেই জায়গাটা শ্রিঙ্ক করে যাচ্ছে। একটা জাতির মেরুদণ্ড কিন্তু একটু হলেও কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব সুখের কথা নয়, খুব ভালো কথা নয়। এবং স্যারের কথা ধরে বলি, আত্মসমীক্ষার সময় এসেছে। এই জায়গায় কি কি বদল আসতে পারে বলে আপনার মনে হয়, বা আপনাদের কোনো মতামত রয়েছে কিনা, এই এপিসোড দেখার পর আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এবং এপিসোডটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।